আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে এমন সব কিছু আপনাদেরকে অফার দিব যা আপনারা কোনো দিন কোনো দোকান থেকে এরকম অফার পাননি। তো এই অফারগুলো শুনতে কিন্তু আপনাদেরকে ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের বাটিক বেডশিট। বাটিকের বেডশিটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং দুইটা বালিশের কভার থাকবে সেলাই করা। তো এই কোয়ালিটিরগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আপনার কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে। আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে মাত্র কয়েকটা কালার ডিজাইন আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আর বাকিগুলো আপনারা আমাদের পেজ থেকে চাইলে ভিডিও আকারে অথবা ছবি অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমাদের এই যে এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। আর প্রত্যেকটা চাদরের কিন্তু সাথে পাবেন আপনারা দুটি করে বালিশের কভার আর যা থাকবে সেলাই করা। এরকম কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে আমাদের দোকানে। কিন্তু বাটিক চাদর, বাটিক থ্রি পিস সহ প্যানেল বেডশিট, মানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস এবং বেডশিট রয়েছে। তো আপনারা চাইলে যে কোনো কোয়ালিটি থেকে মাত্র কয়েক পিস করে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো আমাদের যে অফারটা আপনারা ইদানিং মানে কোনো দোকান থেকে পাননি, সেটা হচ্ছে আপনারা যদি কেউ ব্যবসা করতে গিয়ে আর করবেন না এরকম চিন্তা ভাবনা করে করেন, তখন কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট ব্যাক নিয়ে টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যত টাকার মাল নেবেন ওই টাকা যদি আপনারা ব্যবসা না করেন তাহলে কিন্তু আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব। আর এই টাকা কিন্তু আপনারা মাল নেওয়ার এক মাসের ভিতরে আপনাদেরকে এটা করতে হবে। তো এইরকম বাটিকের কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আজকে যদি দেখাই তাহলে ভিডিও কমপক্ষে দু তিন ঘন্টা সময় লাগবে। তো আমি আর আজকে বাটিকের গুলো দেখাচ্ছি না, এখন দেখাবো কিছু প্যানেল বেডশিট যেগুলো প্রত্যেক সপ্তাহে আমাদের আমাদের নতুন নতুন ডিজাইন আসে। আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এই স্টকে সবসময় থাকে। আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলের মাধ্যমে দেখুন। কভারের সাইজটা দেখুন এবং মানে কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। কালারটা দেখুন, জোশ কালার। এরকম পনেরো থেকে বিশটা ডিজাইন এবং কালার কিন্তু আমাদের স্টকে রয়েছে। আর এই কোয়ালিটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। অন্যান্য পেজে যেগুলো হাজার বারোশো টাকা সেল দেয় ওইগুলো কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল দিই। যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি প্যানেল বেডশিট। এই প্যানেল বেডশিট কিন্তু হোম হোম টেক্সের হবে। তাছাড়া কিন্তু আমাদের কাছে এই প্যানেল বেডশিটও কিন্তু দুইটা বালিশের কভার সেলাই করা থাকবে। আর এই সেলাই করা কভার কিন্তু হবে আপনাদের রেগুলার যে ফ্রি সাইজ বালিশ আছে ওই বালিশটা কিন্তু হবে। আমরা কিন্তু একদম বিগ সাইজের করে থাকি, কারণ আপনাদের যে কোনো সাইজের বালিশে এগুলা হয়ে থাকবে।
আর এই থ্রি এই চাদরগুলা কিন্তু পেয়ে যাবেন কিং সাইজের এবং একদম কিং সাইজের। দেখুন সাইজটা দেখুন এবং কালার কম্বিনেশন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালার রয়েছে। আপনারা যার শুধু আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন এবং আমাদেরকে এই অথবা আমাদের যে পেজ আছে পেজে কিন্তু আপনারা ভিজিট করে এগুলোর ছবি দেখে নিতে পারেন। তাছাড়া যদি কেউ দোকানে আসতে চান, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজারে এসে যদি আপনারা কল দেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আর এই এগুলো হচ্ছে বাটিকে, এই গরমের মধ্যে বাটিকের থ্রি পিসের কিন্তু কোনো ধরনের মানে কম্পিটিশনে এর থেকে কেউ পারবে না। এই যে দেখুন বাটিকের থ্রি পিসটা দেখুন, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ওড়নাটা হবে পাঁচ হাত। আর এই সব ডিজাইনের আমাদের কাছে কমপক্ষে পঞ্চাশটা ডিজাইন রয়েছে। পঞ্চাশটা ডিজাইন আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারেন, মোম বাটিক, তুলি বাটিক, বেক্সি বাটিক সহ টাইডাই যে কোনো বাটিক কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখুন, এটা দেখুন কালারটা, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে পাঁচটা করে। আর আমাদের কাছে ডিজাইন রয়েছে কমপক্ষে পঞ্চাশটা, কমপক্ষে পঞ্চাশটা ডিজাইন রয়েছে। যে কোনো ডিজাইন থেকে আপনি নিতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা দোকানে আসতে চান, দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজার। আর বান্টি বাজারে এসে আপনারা কল দিলে আপনাদেরকে আমরা দোকানে নিয়ে আসবো। যদি কেউ হোম ডেলিভারি চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চাইলে কিন্তু আমরা দিতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা কিন্তু যদি ব্যবসা না করেন তাহলে কিন্তু আমরা টাকা ফেরত দিয়ে আপনাদেরকে দিয়ে দিব, এতটুকু এনশিওর করছি। দেখুন আরেকটা ডিজাইন দেখুন। তো আমি আর প্রোডাক্ট দেখাবো না এবং কথা বাড়াবো না, আপনাদেরকে শুধু এতটুকু বলে দিচ্ছি, আপনারা যারা বিভিন্ন প্রোডাক্টের থ্রি পিস, বেডশিট, তারপর বাটিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে সকল প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। কারণ আমরা হচ্ছে উৎপাদক, আমরা আমরা হচ্ছে উৎপাদক, আর উৎপাদকরা কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি কম দামে প্রোডাক্ট সেল দিতে পারে।